হাই, যার জন্য যেটা আছে সে সেটাই পাবে। আমার মার অনেক দিন হবে পেন ব্যাগটা একদম অবস্থা খারাপ। আর আমার মায়ের পেন ব্যাগ মানে সেখানে পেন সহ টাকা পয়সা কাগজপত্র, না জানি হোয়াইট টেনার, না জানি আরও কত কিছু, মানে তার যা কিছু লাগে খুচরো জিনিস সমস্ত কিছু ওর মধ্যেই থাকে। আর ওই পেন ব্যাগটা বলতে পারো আমার মায়ের পার্স, এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেখানে যায় ওটা মাস্ট থাকবেই থাকবে। এই জন্য আমার তুলনায় আমার মায়ের পেন ব্যাগ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অনেক খুঁজে খুঁজে পেন ব্যাগ আমি অনলাইনে অর্ডার দিই, পেমেন্টও করে দেই, কিন্তু ওখান থেকে জানায় ওদের অসুবিধার জন্য অর্ডারটা নিতে পারেনি, ফলে আমাকে পেমেন্ট ব্যাক করেও দেয়। তারপর থেকে আমি খুঁজেই পাচ্ছিলাম না কি করব না করব, কোথায় পাবো। যেহেতু এই ধরনের ব্যাগগুলো পাওয়া যায় না, আর আমার মাকে তো অনেক কিছু রাখতে হবে, তো নর্মাল জিনিস দিলেও হবে না, দিলে এই ধরনের কিছু দিতে হবে। তারপরে এই ব্যাগগুলো যখন কিনি, আমি আমার মায়ের জন্য এই সাদা কালারের ব্যাগটা পছন্দ করি, তার কারণ আমার মাকে এত জিনিস রাখতে হয়। আর এই সাদা ক্যানভাস ব্যাগটা দেখলাম বেশ মোটা অন্যান্য কালারের থেকে, তাই ভাবলাম এটাই দিই, তাহলে একটু বেশি দিন লাস্টিং করবে। কিন্তু কালার করতে গিয়ে তো যা প্রবলেম হয়েছে তোমাদের তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। এত সব প্রবলেম দেখে ডিজাইন কি করবো খুঁজেই পাচ্ছিলাম না। আর ডিজাইন করতে গেলে কিন্তু আমাকে একটা বেশ কালার করতেই হবে, সেই জন্য আমি মাঝে একটা ওই রেড কালারের বেশ কালারটা দিয়েছি। এটা দিতে কেমন যেন লাগলো। তারপরে হঠাৎ মাথায় এলো আমি যদি চারধারে কালার করি, এই জন্য প্রথমে আমি রেড, তারপরে অরেঞ্জ, ইয়েলো, মানে এই সমস্ত কিছু দিয়ে পুরো ব্যাগটাই কালার করে ফেলি। আর যখন ব্যাগটা কালার হয়ে যায় দেখলাম ব্যাগটা কি ছিল কি হলো, আর কি ভেবেছিলাম আমি, এত সুন্দর লাগছে। তারপরে আমি কলকার কাজ শুরু করব। কলকা তো আমি অলরেডি করবো, শুরু থেকেই প্ল্যানই ছিল। কলকা শুরু করার আগে আমি ব্যাগের চার ধারে মানে ভাঁজ থেকে কন থেকে ডবল ধারে ভালো করে কালার করে নিয়েছি, এক কালার করেছি। ভেবেছিলাম প্লেন থাকবে, অথচ কালারটা করতে ব্যাগটার লুকটাই পরিবর্তন হয়ে গিয়েছে। এরপরে কলকার কাজ, কলকা যে আমি করবো শুরু থেকে এই প্ল্যানই ছিল, চার ধারে কালার টালার করবো এরকম তো কোনো মাথায় ছিল না, বাট ওই যে কাজ করতে গিয়ে আর একটা আইডিয়া চলে আসে। এরপরে যখন আমি কলকার কাজ করছিলাম একটু একটু করে যেন ব্যাগটার লুকই চেঞ্জ হয়ে গিয়েছিল। আর সত্যি এত সুন্দর দেখতে লাগছিল, আমি ভাবছিলাম এটা কি রাফ ইউজ করবে আমার মা। আমার মনে হয় এটা কোথাও গেলে, বিয়ে বাড়িতে গেলে কিংবা কোনো ভালো প্রোগ্রামে গেলে তখন বের করবে বা ইউজ করলো, সেখানে নিয়ে গেলো, খুব ভালো লাগে। কিন্তু তারপর ভেবে দেখলাম আমার মার বিয়ে বাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি হোক বা কোনো কিছুতে হোক, এই একটাই যাবে, মানে ওটাই যাবে। এটা যদি এক্সট্রা করে আমি রাখতে বলি, অন্য একটা বানিয়ে দিই, সেটাই যাবে, কিন্তু এটা যাবে না। তাই ভাবলাম ও যতদিন চলে চলবে, রাফ ইউজ হোক, আমি করে দিই, ওটাই নিয়ে যাক। আর এমনিতে গেলেও যেখানে যায় ভালো কোনো জায়গাতেই তো যায়, কোনো না কোনো কাজের ক্ষেত্রে ওটাই থাকুক। যখন পুরো কাজটা কমপ্লিট হয়ে যায়, জাস্ট চোখ সরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল ব্যাগটা, আর পুরো লুকটাই বদলে গিয়েছিল। মানে আমি ভাবতেই পারিনি যে এই রকম লুক মানে চেঞ্জ হয়ে যেতে পারে। এই জন্য বলছিলাম না, মানে যেটা যার জন্য লেখা আছে সেটাই পাবে। আমি পেন ব্যাগ কিনে দিলে এত সুন্দর পেন ব্যাগ পেতামই না, আমি নর্মাল এই টাইপের ব্যাগগুলো দেখেছিলাম, সেগুলোই দেবো ভেবেছিলাম, কিন্তু দেখো কত সুন্দর একটা ব্যাগ পেয়ে গেল। তারপরে সব থেকে হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা দেখতেও ভালো লাগছিল না এই ব্যাগগুলোর মধ্যে, তাও ওই যে টেক্সচারটা বেশি ভালো, মোটা বলে বেশি দিন লাস্টিং করবে বলেই এটা আমি দিয়েছিলাম। কিন্তু আমরা ভাবি এক, কিন্তু হয় আর এক। মদ্দা কথা, যেটা আছে তুমি সেটা পাবে, তোমার জিনিস কেউ নিতে পারবে না, মানে তুমি দেবে না ভাবলেও ওটাই পাবে। দেখে জাস্ট চোখ সরানো যাচ্ছিল না। আর আমার মার তো খুব পছন্দ হয়েছে, মানে ভাবতে পারবে না যে এরকম একটা সুন্দর জিনিস আমার মা কোনোদিনও পেয়েছে বলে মনে হয় না। তাই প্রচণ্ড খুশি, আনন্দিত। তোমাদের কেমন লেগেছে জানিও। দেখা হচ্ছে কালকে।